Assalamualaikum। তো এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে 2026 বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচের সামনের দুটা ম্যাচকে কেন্দ্র করে already Brazil coach Dorival Junior তার 23 সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করেছে। তো ডুরিভাল জুনিয়র যে স্কোয়াডটা ঘোষণা করেছে সেই স্কোয়াডটা দেখে কি আপনার কাছে কোনোভাবে মনে হয় যে বিশ্ব চ্যাম্পিয়নদের স্কোয়াড এটা? আপনার কাছে কি মনে হয় যে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের স্কোয়াডটা এমন হওয়া উচিত? তো আজকের এই ভিডিওতে আমরা দেখব ডুরিভাল জুনিয়র যে স্কোয়াডটা ঘোষণা করেছে সেই স্কোয়াডের দুর্বলতা কোথায় এবং প্রত্যেকটা জায়গায় যে প্লেয়ারগুলোকে রাখা হয়েছে তাদের রিপ্লেসমেন্ট কি, সেটা নিয়ে কিন্তু কথাবার্তা বলবো। তো শুরুতে আমরা যদি গোলকিপার নিয়ে কথা বলি তাহলে কিন্তু এখানে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই, কারণ এখানে কিন্তু রয়েছে এডারসন, এলিসনের মতো গোলকিপার, সেই সাথে কিন্তু বেন্টো ম্যাথিউস রয়েছে। সো এই জায়গায় প্রশ্নই ওঠে না, এই জায়গায় প্রশ্ন তোলার। তো আমরা যদি এখন ডিফেন্স লাইনের কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো যে কোপা আমেরিকায় যে প্লেয়ারগুলো ডিফেন্স লাইনের নেতৃত্ব দিয়েছে তারাই কিন্তু মোটামুটি আছে। সো সেন্টার ব্যাকের কথা যদি বলি তাহলে কিন্তু দেখতে পারবো যে Eder Militao, Marquinhos, Lucas Beraldo, Gabriel Magalhaes এরাই কিন্তু রয়েছে, এই জায়গায় কিন্তু পরিবর্তন আসে নাই। সো এখন যদি আমরা রাইট ব্যাকের কথা বলি তাহলে কিন্তু ওইখানে দানিলো রয়েছে, তারপর ইয়ান কোটো রয়েছে, যারা দুজনেই কিন্তু আপনার কোপা আমেরিকা খেলেছিল। সো এই সেন্টার ব্যাক এবং রাইট ব্যাকের জায়গায় আমি কোনো প্রবলেম দেখতেছি না, এইখানে মোটামুটি পারফেক্ট প্লেয়ারগুলোকে সিলেক্ট করা হয়েছে। এখন আমরা যদি লেফট ব্যাকের দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো যে ওই জায়গায় আগে দুটা প্লেয়ারই রয়েছে, ওয়েন্ডেল এবং গুইলহামে আরানা। সো এই দুটা প্লেয়ার কিন্তু কোপা আমেরিকায় একেবারে বাজে ধরনের পারফরমেন্স করেছে, তারপরেও কিন্তু তাদেরকে এখানে রাখা হয়েছে। এখানে হয়তোবা গুইলহামে আরানাকে খেলানো হইতে পারে অথবা ওয়েন্ডেলকে খেলানো হইতে পারে, এই একজনই কিন্তু আরেকজনের রিপ্লেসমেন্ট। সো এই জায়গায় রিপ্লেসমেন্ট এবং যে একাদশে জায়গা পাবে ওই দোনোটা প্লেয়ারই কিন্তু তাদের সেরা ফর্মে নেই, তারপরেও তাদেরকে ডাকা হয়েছে। ওকে, এইখানে তো আমরা একটা দুর্বলতা দেখলাম। তো এখন আমরা যদি মিডফিল্ডের কথা বলি তাহলে কিন্তু সেখানেও দেখতে পারবো যে বেশ কয়েকটা জায়গাতে পরিবর্তন এসেছে। তো এর আগের কোপা আমেরিকা স্কোয়াডে কিন্তু আমরা আন্দ্রেকে দেখি নাই, তিনি এর আগে স্কোয়াডে ছিলেন বাট কোপা আমেরিকার স্কোয়াডে ছিলেন না। আন্দ্রেকে ডাকা হয়েছে, তারপর হচ্ছে গেরসনকে ডাকা হয়েছে। সো এই দুটা প্লেয়ারকে কিন্তু নতুনভাবে স্কোয়াডে অ্যাড করানো হয়েছে। সো এখন আমরা যদি মিডফিল্ডের একাদশের মিডফিল্ডটা দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে ওইখানে ব্রুনো গুইমারেস থাকবে, তারপর হচ্ছে লুকাস পাকুয়েতা থাকবে, তারপর হচ্ছে জোয়া গোমেজ থাকবে। এখন আমরা যদি ব্রুনো গুইমারেজের রিপ্লেসমেন্টটা দেখি তাহলে কিন্তু সে কি, সে হচ্ছে ফ্লুমিনেন্সের আন্দ্রে। সো এই প্লেয়ারটা মোটামুটি ভালো প্লেয়ার, এর খেলা আমি দেখছি মোটামুটি এ ভালো প্লেয়ার। বাট ওই যে গেরসন, তার খেলা কিন্তু আমি এখনো দেখি নাই। তিনি মূলত একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে পারে, রাইট উইঙ্গার হিসেবে খেলতে পারে, তারপর আপনার আবার হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলতে পারে। বাট তাকে সম্ভবত নেওয়া হয়েছে আপনার লুকাস পাকুয়েতার রিপ্লেসমেন্ট হিসেবে। সো তার খেলা যেহেতু আমি দেখি নাই, এই প্লেয়ারটাকে নিয়ে মন্তব্য করব না, পরবর্তীতে দেখা যাবে তিনি কেমন করেন। এরপরে আমরা যদি জোয়াও গোমেসের রিপ্লেসমেন্ট দেখি তাহলে কিন্তু এই জায়গায় তার কোনো রিপ্লেসমেন্ট আমরা খুঁজে পাবো না, ভালো কোনো রিপ্লেসমেন্ট খুঁজে পাবো না। এবার যদি আমরা অ্যাটাকিং মিডফিল্ডারের দিকে তাকাই, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কিন্তু রাখা হয়েছে মূলত রদ্রিগোকে। সো রদ্রিগো রিপ্লেসমেন্ট কি? এখানে এই স্কোয়াডে কিন্তু আপনি কোনো রিপ্লেসমেন্ট দেখতে পারবেন না। সো মিডফিল্ডে আমরা যে জিনিসটা পাইলাম সেটা হচ্ছে মিডফিল্ডেও কিন্তু বিরাট একটা উইকনেস আছে, এইখানেও কিন্তু Brazil বড় ধরনের একটা সমস্যায় পড়তে পারে। সো এখন যদি আমরা ফরওয়ার্ডের দিকে তাকাই তাহলে কিন্তু সেখানে দেখতে পারবো যে ভাই যাচ্ছে তাই একটা অবস্থা। এখন আপনি যদি রাইট উইংসের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে সেখানে তিনজন প্লেয়ার, একজন প্লেয়ারের দুইজন রিপ্লেসমেন্ট। এখন আপনি যদি লেফট উইংয়ের দিকে তাকান, ভিনিসিয়াস জুনিয়রের রিপ্লেসমেন্ট কিন্তু এই দলটাতে রাখা হয় নাই। আপনি রাইট উইংসে যদি সাবিওকে দিয়ে স্টার্ট করান তাহলে আপনি ম্যাচের একটা সময়ে সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে কাকে খেলাবেন? হয়তোবা আপনি এস্তেবাও উইলিয়ামসকে খেলাবেন, অথবা আপনি কি জানি ওর নাম লুইস এনরিককে খেলাবেন। সো দুটা প্লেয়ারই কিন্তু জাতীয় দলে নতুন। সো এই জায়গায় আমরা দুটা রিপ্লেসমেন্ট পেলেও কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের রিপ্লেসমেন্ট আমরা পাই নাই। সো এখন এই জিনিসটা বাদ দিয়ে যদি আমরা সেন্টার ফরওয়ার্ডের দিকে তাকাই তাহলে কিন্তু সেখানে দেখতে পারবো যে এন্ড্রিক এবং পেদ্রো রয়েছে। সো পেদ্রো মোটামুটি প্লেয়ারটা ভালো, বাট এন্ড্রিকের যেই জিনিসটা সে কিন্তু বর্তমানে ফর্মহীনতায় ভুগতেছে, আর রিয়াল মাদ্রিদেও কিন্তু সে একাদশে থাকতেছে না, ম্যাচ খেলারই সুযোগ পায় নাই। সো এই জায়গায় আমরা যদি পেদ্রোকে ধরে নিই, তো সেকেন্ড টাইমে সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে কে খেলবে? হয়তো এন্ড্রিক খেলবে, তার তো এখানে কোনো ফর্ম দেখতেছি না। সো এই জায়গাটাতেও কিন্তু দুর্বলতা রয়েছে। সো এখন পেদ্রো ব্রাজিলিয়ান লিগে যে পারফরমেন্স করতেছে সেই পারফরমেন্সটা যদি এই দলে করতে পারে তাহলে হয়তোবা Brazil ভালো কিছু করতে পারবে, না হয়তো আশা ভরসা দেখতেছি না। তো এখন আমরা তো দেখলাম যে এই স্কোয়াডের কোথায় কোথায় দুর্বলতা রয়েছে এবং কোন প্লেয়ারটার রিপ্লেসমেন্ট কি, সেই জিনিসটা তো দেখলাম। এই জিনিসটাকে এক সাইডে রেখে যদি আমরা Brazil এর পারফরমেন্সটার কথা বলি তাহলে কি Brazil সামনের দুটা ম্যাচ ইকুয়েডর এবং প্যারাগুয়ের সাথে পারবে? আমার কাছে তো ভাই এই স্কোয়াডটা দেখে সন্দেহ লাগতেছে। যদিও এইখানে অনেকগুলো প্লেয়ারের খেলা আমি ব্রাজিলিয়ান প্লেয়ারদের খেলা কিন্তু অনেকগুলো প্লেয়ারের খেলা আমি দেখি নাই, কারণ তারা অনেকেই কিন্তু ব্রাজিলিয়ান লিগে খেলে। সো ওই লিগটা তেমন একটা দেখা হয় না। সো এই ব্যাপারে কিন্তু সেই পরিমাণ মন্তব্য আমি করতে পারবো না। বাট এইখানে আমি যে মন্তব্যটা করতে চাই সেটা হচ্ছে এই টিমটাতে বেশ কিছু কয়েকটা প্লেয়ারের দরকার ছিল। প্রথমত আমি যে প্লেয়ারটার কথা বলবো তার নাম হচ্ছে ক্যাসেমিরো। ভাই ক্যাসেমিরো বয়স হয়েছে সম্ভবত 32 বছর বয়স হয়েছে, এটা মেনে নিলাম। বাট সে এখনও মিডফিল্ডে যেই ধরনের ক্লাবের হয়ে সার্ভিস দেয় সেই ধরনের মিডফিল্ড কি এখনও Brazil দলে দেখাইতে পারবেন যে আপনার হোল্ডিং মিডফিল্ডে মোটামুটি ভালো করতেছে ব্রাজিল দলটাতে, দেখাইতে পারবেন না। সো এই জায়গাতে কিন্তু আমাদের ক্যাসেমিরোকে দরকার ছিল। এখন আমরা যদি রাইট উইংসের কথা বলি, ভাই আপনি এত এত তিনটা প্লেয়ার নিলেন রাইট উইংসে, ওকে ফাইন, ভালো কথা, ডরিভাল জুনিয়র এই রাইট উইংসে তিনটা প্লেয়ারকে নিলেন, কিন্তু আপনি যে রাফিনহাকে বাদ দিলেন, কোন ওয়েতে রাফিনহাকে বাদ দিলেন সেটাই তো আমার মাথায় আসে না ভাই। এখন বর্তমানে ব্রাজিলের যেই অবস্থা, ব্রাজিল যে বর্তমানে পয়েন্ট টেবিলের 6 নম্বরে রয়েছে, ব্রাজিলের এইখান থেকে ভালো একটা পজিশনে যাওয়ার জন্য কিন্তু ব্রাজিলকে জিততেই হবে। সো এখন যেহেতু do or die match, এখন যেহেতু জিততেই হবে, সেই অনুযায়ী আপনি কেন এইখানে ভাই এক্সপেরিমেন্ট করতে যাবেন নতুন নতুন প্লেয়ার দিয়ে? আপনার কি এই যে কোপা আমেরিকায় 4টা ম্যাচ পাইলেন, এর আগে 2টা ম্যাচ পাইলেন, 6টা ম্যাচ, এর আগেও আপনি 2টা ম্যাচ পাইলেন, এই যে 8টা ম্যাচে কি আপনার এক্সপেরিমেন্ট করা হয় নাই? আপনি কোন ফরমেশনে দলকে খেলাবেন, কোন ওয়েতে দলকে খেলাবেন, সেটা কি আপনার এক্সপেরিমেন্ট করা হয় নাই? এখনও কি আপনার এক্সপেরিমেন্ট করতে হবে? সো আপনি দেখা গেল এখন এক্সপেরিমেন্ট করতে গেলেন, এক্সপেরিমেন্ট করতে যেয়ে আপনি নতুন নতুন প্লেয়ারগুলোকে নতুন নতুনভাবে কাজে লাগাইতে চাইতেছেন, বাট ফলাফল আপনার পক্ষে আসতেছে না। ধরুন এখন 2টা ম্যাচ যদি হেরে যান, আপনার হাতে কিন্তু আর 10টা ম্যাচ থাকতেছে। সো ওই 10টা ম্যাচে কি আপনি ব্রাজিলকে বিশ্বকাপে নিয়ে যেতে পারবেন ওই 10টা কোয়ালিফাই ম্যাচ শেষ করে? আমার কাছে তো এখন ডাউট মনে হইতেছে। এইখানে রাফিনহা রাইট উইংসে এত ভালো পারফরমেন্স করার পরেও তাকে কেন বাদ দেওয়া হইলো, এটা নিয়ে অবশ্য বিতর্ক থাকবেই, এটা কিন্তু বিতর্কের ঊর্ধ্বে না। সো যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে এই স্কোয়াডে নিয়ে কিন্তু ভাই অতটা আমি আশা ভরসা দেখতেছি না। আপনারা কীরকম আশা ভরসা দেখতেছেন সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। সো আজকের ভিডিওটি এখানে শেষ করব। এই স্কোয়াড নিয়ে পরবর্তীতে আরও ভিডিও আসবে, সেই পর্যন্ত সেই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। সো দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।